আমরা কিন্তু একটা ভয়ঙ্কর বলয়ে চলে যাচ্ছি। সেখানে কিন্তু ভারত যার প্রয়োজন সেটিই পাবে, যাকে দিয়ে পাবে তারই সে রাখবে, খেয়াল করেন কিন্তু। এবং এখন সে বেনিফিশিয়ারি পাচ্ছে, সে মনে করতেছে এরাই ভালো, যেদিন এরা ভালো হবে না অন্য জায়গায় চলে যাবে। আমরা এখন কোথায় আছি? এই যদি পিকচার হয়, কিসের ভূখণ্ড, কিসের অস্তিত্ব, কিসের কি? আমি তো মহা ষড়যন্ত্রে পড়ে গেছি। এবং এটা যখন শুরু করছে যারা, এই অপশক্তিগুলো, সেখানে আমেরিকা হতে পারে, আমেরিকার গুণগান তো গায়ে দরকার নাই, সে তো অনেক খারাপ কাজও করে, শক্তি অনেক। আমার এক ভাই বললেন আমেরিকা যা বলে রিসার্চ করে আর মানুষ ঘাস খায় না। আমেরিকার একই গোয়েন্দা বাহিনী কেউ নাই, চায়নার নাই, ভারতের নাই, সে সবাই একই সব বুঝে। একসময় বুঝতো একচেটিয়া, এখন একচেটিয়া না তো, নলেজ নলেজ ডিসপার্স হয়ে গেছে। টেকনোলজি, পৃথিবীতে বড় বড় মেধা কোথায়? ইসরায়েল আর ভারত, খেয়াল করবেন। আমেরিকা চালাচ্ছে কারা? ইসরায়েল, এরপরে ভারতের স্থান। এই মেধাগুলি কার? একবার খেয়াল করে দেখেন কিন্তু, আমরা তো আবেগে কথা বলেন না কিন্তু। পৃথিবীতে গণতন্ত্র নাই, মানবতা নাই, কে কিসে কোনো মানবতা, সবকিছু হচ্ছে তার জাতীয় প্রেক্ষাপটে তার শক্তি। শক্তি হচ্ছে ন্যাশনাল পাওয়ার। এই পাওয়ারের জন্য কি দরকার? জ্বালানি শক্তি। খেয়াল করবেন কিন্তু, আপনার জ্বালানি শক্তি, সামরিক শক্তি, ভূখণ্ড শক্তি, সব শক্তির প্রয়োজন। এগুলি যখন মাথায় ধরে যায় তখন কিন্তু কোন দেশে মানবতা আছে কোন দেশে নাই, এগুলিকে এক ধরনের থিঙ্ক ট্যাঙ্ক আছে, তারা চিন্তা করবে। আবার থিঙ্ক ট্যাঙ্কের মধ্যে তো একটা গ্রুপ আছে, এদের ফাইন্যান্স কে করে? এই যে আমেরিকা বড় বড় থিঙ্ক ট্যাঙ্ক গ্রুপগুলি কারা ফাইন্যান্স করে? অস্ত্র ব্যবসায়ীরা, ওই ব্যবসায়ীরা, ওই গ্রুপরা ঘুরে বেড়ে কি দাঁড়ায়? অন্ধ। এই থিঙ্ক ট্যাঙ্ক কি জানে সে কার জন্য কাজ করতেছে? আমরা কোন দিকে যাচ্ছি? ভারতকে ছেড়ে দেবে আমাদের? এত সহজ ছেড়ে দেবে? এখন ডোনাল্ড লু আসতেছে। এই যে ভদ্রলোক পিটার হাস, আমি তখন বলেছিলাম, পোস্টও বলেছিলাম, পলিসি নির্বাচনের পরে তিনি থাকবেন না। কারণ সাধারণত যখন কোনো দেশে কোনো পলিসির আপাতত একটা ধাক্কা খায়, ওই অ্যাম্বাসেডর থাকেন না। আর তারও মেয়াদ শেষ হয়ে আসছে, এখন নতুন অ্যাম্বাসেডর নিয়োগ করা হয়েছে, সিনেট কমিটিতে গিয়েছে, শীঘ্রই আসবে। তিনি আগে এখানে ছিলেন, উনি চীনে কাজ করেছেন, এখানে কাজ করেছেন, ওনার অভিজ্ঞতা আছে। এবং এই সমস্ত কারণে দেখা যায় এখন ডোনাল্ড লু আসতেছে। উনি কি জন্য আসতেছেন? দুইটা কারণ। একটা হচ্ছে তার রুটিন ওয়ার্ক, যেহেতু অঞ্চলটা তার, উনি আসবেন এখানে। স্বভাবত তার নির্বাচনটা হয়ে গেছে, এখন একটা প্রত্যাশা থাকে কিন্তু আউটসাইড the table. প্রত্যাশাটা কি? অপোজিশন বলা হয়, একটা প্রত্যাশা থাকবে। উনি যখন আসতেছেন একটা আশার আলো আসতে পারে, এটা প্রত্যাশা কিন্তু। এবং এখন পর্যন্ত কিন্তু বিএনপি তরফে বলা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করা হয়নি, উনি কথা বলবেন কি বলবেন। এবং বিএনপির নেতা রাগ করেই বলেছে আমাদের সাথে কথা না বলেই ভালো, কারণ একটু বলবেন আবার যাবেন, আমার জন্য সমস্যা হয়ে যাবে। কিন্তু আমরা চাই দেশটা আমাদের চিন্তা করতে দেন। ঠিক এই প্রেক্ষাপটে উনি যখন আসতেছেন, উনি আসার আগে কিন্তু কাতারের আমির এসে গেছেন। এই কাতারের আমির এসে গেলেন এখানে, উনি কিন্তু হালকাভাবে দেখেন না, উনি শুধুমাত্র কয়েকটা চুক্তি করার জন্য এখানে আসেন, এত সময় নেই। উনি এসেছেন, ওনার একটা প্ল্যান ছিল। কাতারকে বলা হয় মধ্যপ্রাচ্যে, বিশেষ করে আমেরিকার সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট অ্যালাই। এবং উনি কি জন্য এসেছেন, কি আলাপ করেছেন, ধারণা করা হচ্ছে ডিপ্লোম্যাটিক বেল্টে উনি হয়তো কিছু কিছু কথা বলেছেন অন বিহাফ অফ আমেরিকা, হতে পারে, আমরা অনুমান করতেছি, কিন্তু কিন্তু কি বলতে পারে দেখার ব্যাপার হচ্ছে অনেক কিছু ঘটতে পারে। এখন লু এমন একটা সময় আসতেছেন এবং তিনি দিল্লি হয়ে আসতেছেন, এটার অর্থ এই না যে দিল্লি এসে আলোচনা করে আমরা এখানে আসবেন, এটা দেবে না। কিন্তু উনি আসতেছেন, হয়তো রুট তার এটা, অথবা দক্ষিণ এশিয়ার রাজনীতিতে তিনি ইন্ডিয়াতে আসতেই পারেন, ওটা তো তার একটা বেল্ট। কাজে আমি এটা দেখবো, এটার ভিতরে আমি কোনো রহস্য খুঁজে পাই না, আমি পাই না, এবং আমি অযাচিতভাবে কোনো কনক্লুশনে নেব না। উনি আসছে রুটিন ওয়ার্ক, ওইখানে কথাবার্তা বলবেন। আমাদের দেখার ব্যাপার হচ্ছে এটা তার ফিফথ ভিজিট, চারটা ভিজিটে তিনি জাতিকে নিরাশ করেছেন। অযথা টকশোতে এসে এই সমস্ত বিতর্ক, হালকা কথা বলেন না, লেখাপড়া করে, স্টাডি করে, ভূরাজনীতি বুঝেন কি কারণে কখন কি আমেরিকা বলে এখন মিড টার্ম নির্বাচন জন্য বলেন। এইগুলি দিয়ে দলকে দুর্বল করা হয়, যারা লেখে পত্রপত্রিকায় দল দুর্বল হয়, নিজে তো কিছু বোঝেই না, এবং মানুষের কাছে একটা মিথ্যা আশ্বাস তৈরি করে। যদি ভারতে খেয়াল করবেন যে নরেন্দ্র মোদী দ্বিতীয়বার আবারও সে আসবেন, অনেক কন্টেস্ট হবে, অনেক কিছু হবে, কংগ্রেস চৌষট্টি বাউন্ন সিট পেয়েছিল, সিট বাড়তে পারে, কিন্তু সরকার গঠন করতে গেলে নরেন্দ্র মোদী কিন্তু করে ফেলাবে, ওই পজিশনটা তারা আছে। কিন্তু তিনিও তারও একটা জোট আছে, ইন্ডিয়া জোট, এনডিএ জোট, এই যে দুইটা জোট খেলা হচ্ছে। এখন থার্ড পর্ব চলছে নির্বাচনে, এই মধ্যে দেখতে পাচ্ছি কোথায় কোথায় হয়তো কংগ্রেস ভালো করবে জোট নিয়ে, কোথায় কোথায় তো সে বিজেপি ভালো করবে, কিন্তু চূড়ান্ত পর্যায়ে সেন্ট্রাল গভর্নমেন্ট ফরমেশনে এটা মোদিরই হবে। সেই ক্ষেত্রে ধরে নেওয়া যায় রাজনীতি বিশ্লেষণ করে বা ম্যাথামেটিক্স দিয়ে যে মোদি আবার ক্ষমতা আসতেছে। আপনি লক্ষ্য রাখবেন এখন যা কিছু ঘটতেছে সবকিছু হিন্দুর সেই ঐতিহ্য দর্শন চলে আসছে। কিন্তু আমরাও যত আমাদের গালিগালাজ করে লাভ নেই, কি মৌলবাদী অমৌলবাদী, সবচেয়ে বড় জিনিস হলো ভারত ধারণ করেছে সেটা। কিন্তু এখন যদি আমরা এই কনসেপ্টে দেখি কি হতে পারে, রিড্রয়িং এর প্রশ্ন যখন এসে যায় তখন কিন্তু আমাদের সমস্যা থাকে না। যে কথাটা মোল্লা ভাই বললেন, আমেরিকানরা ভুলে না, কলিমুল্লাহ বললেন, আমি বলি ভুলে। রাষ্ট্রের জীবনে সবকিছু মনে রাখা যায় না, ডিপ্লোমেসি, রাজনীতি, ভূ রাজনীতি, বাস্তবতা অনেকে বলতে হয়। যে কারণে যখন আফগানিস্তান পালায় গেলেন, আমরা দেখেছি কিভাবে পালালেন, ইউরোপিয়ান ইউনিয়ন জানতো না, ব্রিটিশ জানতো না, পালাই গেছেন আপনারা, বেইমানি তো করেছেন এখানে। আমি কেন বলবো যে আপনি ভালো কাজ করেছেন? আপনার ইতিহাস ট্র্যাক বলতেছে আপনি সুবিধাবাদী, সামটাইম এমন কাজ করে ফেলেন সাথে যারা আছে তারা বুঝতে পারে না। সবকিছু প্রশ্নের দরকার নেই তোমার, যেটা খারাপ খারাপ বলেন, যত শক্তিশালী হোক না অসুবিধা কি বলেন। এই জিনিসগুলি তো পেইন্স, কষ্ট দেয় তো। এখন আমেরিকা বাংলাদেশ কি করতে পারে?
প্রফেসর কলিমুল্লাহ যে চিত্র দিলেন, আমি তো ভয় পেয়ে গেছিলাম, কি কথা বলবো। এই যদি হয়ে থাকে তার drawing, redrawing of the map, অস্তিত্ব কোথায়? তা সেই কথা যদি বলি, তা আমার কাছে তো মনে হচ্ছে আমাদের চিন্তা ভাবনা নতুন চলে আসতে হবে। কিসের গণতন্ত্র, কিসের ইলেকশন, কিসের মানবাধিকার? আমেরিকা তো মানবাধিকার বিশ্বাস করে না। সে যে বিশ্বাস করে প্রমাণ তো আপনি আজকে আমেরিকায় কি হচ্ছে, স্লোগান হচ্ছে, মিছিল হচ্ছে, পিটুনি খাচ্ছে, পুলিশ মরিয়া হয়ে গেছে, কিন্তু বিশ্ববিদ্যালয় ছাত্র। এই ইউরোপে কি হচ্ছে এখন? ইসরায়েলকে রক্ষা করতে যেয়ে তার সবই করতেছে, এবং জাতিসংঘে ভোট হলো একশো তেতাল্লিশটা দেশ ভোট দিল, কিন্তু উনিশটা দেশ দেয়নি, পনেরোটা, তার মধ্যে আমেরিকা আছে। অর্থাৎ আমেরিকা যা চায়, মোল্লা ভাইয়ের কথা বলি, যা চায় তা আদায় করতে পারে। এখন সেই সে চাওয়াটা যদি জঘন্য হয়, অসুবিধা নেই তো। তার অ্যাপ্রোচটা সবসময় পাওয়ার জন্য, চাওয়ার জন্য তিনি যে কোনো পরিস্থিতি, কিসের মৃত্যু, কিসের লাশ, কিসের ধর্ম, কিসের কর্ম, আমি চাচ্ছি আমি পাই। এই যে তার ক্রুড অ্যান্ড ব্রুড একটা পিকচার ফেস, এই ফেসটা কিন্তু এই ফেসটা কিন্তু ভয়ঙ্কর পিকচার, কিন্তু এটা সব জায়গায় প্রযোজ্য হয় না, সবসময় না, স্থানকাল পাত্র ভিতরে ভেরিয়েশন হয়। ভারতের যে প্রাপ্তি আমাদের কাছে আছে, অনেক প্রাপ্তি রয়ে গেছে, আপনার মনে করতে পেয়ে গেছে, প্রাপ্তি তো শেষ নাই। এই যে প্রাপ্তি, ভূখণ্ড সংযোজন, বন্টন, পুনর্বন্টন, এক্সচেঞ্জ, এগুলো হতে পারে সামনে, এগুলোর সম্ভাবনা বেশি, কারণ এখানে আমেরিকা তার সাথে একমত থাকবে। উদ্দেশ্য চীনকে চীনকে কন্টেনমেন্ট করা। এখন চীন কন্ট্রোল করার জন্য ভারতকে যদি প্রয়োজন আমেরিকার হয়, আমেরিকার স্বার্থে বলতেছেন, তাহলে সেইটুকু আমেরিকা চীন এক হয়ে যাবে, আমেরিকা ভারত এক হয়ে যাবে, তার ইসরায়েল তো বসে আছে তার সাথে। এই যে সমস্যা দেখেন, আমেরিকা চীন ইসরায়েল যে এক হয়ে যায়, আমাদের অবস্থাটা কি? এখন আমরা কোথায় আছি?